বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শবে বরাতের রোজা কবে থেকে? শবে বরাতের রোজা কয়টি? 2023। আপনি যদি শবে বরাতের রোজা কবে থেকে, শবে বরাতের রোজা কয়টি 2023-এ এসব খুঁজতে থাকা লোকের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে আপনি সঠিক ভিডিওটি বাছাই করেছেন। কেননা এই ভিডিওতে আপনার জন্য থাকবে শবে বরাতের রোজা কবে থেকে এবং শবে বরাতের রোজা কয়টি 2023 থেকে শুরু করে শবে বরাতের রোজার ফজিলত, শবে বরাতের রোজার নিয়ত সহ শবে বরাতের রোজা রাখার নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন তাহলে শুরু করা যাক। শবে বরাত মুসলিম ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র রাত। এই রাতে মুসলিম সম্প্রদায়ের সকলে মহান আল্লাহ তাআলার নিকট নিজের কর্মের জন্য ক্ষমা চেয়ে থাকেন। এখন প্রশ্ন হলো, শবে বরাতের রোজা কবে থেকে শুরু হবে এবং শবে বরাতের রোজা কয়টি 2023-এ? শবে বরাতের রোজার ফজিলত অনেক। এই মহামান্বিত রাতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। এ সময় তিনি তার বান্দাদের ক্ষমা মাফ করে দেন। শাবান মাসের ফজিলত অনেক। এ মাসে যে যত বেশি রোজা করতে পারবে তত বেশি ফজিলত। এ মাসে আইয়ামে বীজের রোজা রাখতে হয়। এবছর আইয়ামে বীজের রোজা রাখতে হবে 13, 14 এবং 15 তারিখ। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে শাবান মাসের 15 তারিখ রোজা রাখার ব্যাপারে। এজন্য আপনি যত বেশি ইবাদত করবেন আপনি তত বেশি সওয়াব পাবেন। এই রাতে বেশি বেশি নফল ইবাদত আদায় করুন। শবে বরাতের রোজা কয়টি 2023 নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের 15 তারিখ যেন সবাই সারা রাত জেগে ইবাদত করে এবং পরের দিন রোজা পালন করে। এর থেকে প্রমাণ হয় শবে বরাতের একটি রোজা রাখতে হয়। কিন্তু হাদিসে উল্লেখ রয়েছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের 13, 14 এবং 15 তারিখ রোজা রাখার প্রতি বেশি করে বলেছেন। এখন কথা হলো শবে বরাতের রোজা কয়টি? তাহলে আপনি নিশ্চয়ই এতক্ষণে ধারণা করে নিয়েছেন শবে বরাতের রোজা কয়টি। তাও বলি, আপনি যদি ঠিক করে থাকেন আপনি শবে বরাতের রোজা 3টি রাখবেন, তাহলে আপনি 12, 13, 14 অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার রাখতে পারবেন। আর যদি ঠিক করেন 2টি রাখবেন, তাহলে শুক্রবার এবং শনিবার রাখবেন। আর একটি রাখার চিন্তা করলে শনিবার রোজা করবেন। শবে বরাতের রোজা কবে থেকে? শবে বরাতের রোজার নিয়ত। শবে বরাত মুসলিম সম্প্রদায়ের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিন ইবাদত করতে হয় বেশি বেশি। রোজা রেখে এবং নফল নামাজ আদায় করে দিনটি উদযাপিত হয়ে থাকে। শবে বরাতের রোজা কবে থেকে বা শবে বরাতের রোজার নিয়ম অথবা শবে বরাতের রোজা কয়টি 2023-এ তা নিয়ে অনেক সংশয়ের সৃষ্টি হয়।
শবে বরাতের রোজা রাখতেই হবে এমন কোথাও উল্লেখ নেই। যেহেতু শবে বরাতে নফল ইবাদত করা হয়, তাই রোজা রাখাটা অনেকে ঠিক মনে করে থাকেন, যে যত বেশি ইবাদত করতে পারেন। তো এখন প্রশ্ন হলো, 2023 সালের শবে বরাতের রোজা কবে থেকে? যেহেতু শবে বরাত চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই এই বছর শবে বরাত পালিত হবে ইংরেজি বছরের মার্চ মাসের 18 তারিখ দিবাগত রাত থেকে শুরু। তাই আপনি যদি তিনটি রোজার নিয়ত করেন, তাহলে আপনি 18ই মার্চ, 19শে মার্চ এবং 20শে মার্চ রোজা রাখবেন। আর আপনি যদি দুইটি রোজা রাখবেন বলে চিন্তা করে থাকেন, তাহলে 19শে মার্চ এবং 20শে মার্চ রোজা রাখবেন। আর যদি মনে করেন একটি রোজা করবেন, তাহলে 20শে মার্চ রোজা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হলো, শবে বরাতের রোজার নিয়ত কি? শবে বরাতের রোজার নিয়ত বলে আলাদা কিছু নেই। আপনি যখন নিয়ত করবেন, আপনি শবে বরাতের উদ্দেশ্যে রোজা করছেন, সেটাই নিয়ত। এছাড়া আপনি আল্লাহর উদ্দেশ্যে বলতে পারেন, আল্লাহ আপনার উদ্দেশ্যে শবে বরাতের নফল রোজা করার নিয়ত করছি। শবে বরাত খুব মহামান্বিত রাত। এ রাতে আপনি আল্লাহর নিকট যা খুশি চাইতে পারবেন। এই রাতে এই জন্য বেশি বেশি ইবাদত করবেন। নামাজ পড়া, রোজা রাখা, কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির করা, দান খয়রাত করা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, তা হলো নফল ইবাদতের কথা ভাবলে চলবে না। আপনাকে আগে ফরজ ইবাদত আদায় করতে হবে। ফরজ ইবাদত আদায় না করে শুধু নফল ইবাদত করলে কোনো লাভ হবে না। তাই আগে ফরজ আদায় করুন, এরপর নফল আদায় করবেন। আশা করি সবাই জানতে পেরেছেন শবে বরাতের রোজা কবে থেকে, শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রোজার ফজিলত ও শবে বরাতের রোজা রাখার নিয়ম 2023 সাল নিয়ে। তো প্রিয় দর্শক, আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন। আজকের ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।